হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি সাইকেলের ভিডিও নিয়ে আসলাম। সাইকেলটি খুবই সুন্দর একটি সাইকেল। অনেকে এসে বলেন যে মেয়ে বাবুদের জন্য কী কালারের সাইকেল আছে। হ্যাঁ, আমাদের শোরুমে মেয়ে বাবুদের জন্য খুবই সুন্দর আপডেট একটি মডেল আসছে, পিঙ্ক কালারের, খুবই সুন্দর একটি সাইকেল, নিউ সাইকেল। দেখুন সাইকেলটি আগে দেখুন, খুবই সুন্দর, পিঙ্ক কালারের ভিতরে খুবই সুন্দর একটি সাইকেল। হ্যাঁ, ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এবার ফুল ভিডিওটি দেখার আগে আমি সাইকেলের মডেল, সাইকেলের সাইজ, প্রাইস সব বলে দিচ্ছি। সাইকেলটি হচ্ছে Acex tandem পিঙ্ক কালার। আর যে সাইজটা দেখতে পাচ্ছেন সাইজটা হচ্ছে ষোলো ইঞ্চি। আপনার চার থেকে আট বছর বাচ্চারা পর্যন্ত ইউজ করতে পারবে, আট আট নয় বছর বাচ্চারা ইউজ করতে পারবে। খুবই সুন্দর একটি সাইকেল, প্রাইসটা খুবই কম। ষোলো ইঞ্চির ভিতরে এরকম সুন্দর একটি সাইকেল পিঙ্ক কালারের ভিতরে, খুবই কম প্রাইজের একটা সাইকেল, খুবই সুন্দর একটি সাইকেল। সাইকেলটির প্রাইস হচ্ছে আপনার আট হাজার নয়শো চল্লিশ টাকা মাত্র। আমি আবারও বলে দিচ্ছি, সাইকেলটির প্রাইস হচ্ছে আট হাজার নয়শো চল্লিশ টাকা। আমাদের অনেক সাইকেল আছে বা আমাদের আরএফএলের অনেক কিছু আছে দুরন্ত, যা প্রাইস আপডেট হয়। অথবা আপনি এখন দেখতেছেন দুই মাস পরে প্রাইস বেড়েও যেতে পারে, আবার কমেও যেতে পারে। এখন বর্তমান যে প্রাইসটা বর্তমান হচ্ছে আপনার আট হাজার নয়শো চল্লিশ টাকা। আট হাজার নয়শো চল্লিশ টাকার ভিতরে খুবই সুন্দর একটি মজবুত একটি সাইকেল। দেখুন সাইকেলটি দেখুন, আমাদের যে বডিটা ইউজ করা হয়েছে বডিটা পুরোটা বডি স্টিল। আর আমার যে এই যে প্রিন্ট করা দেখতেছেন এটা কোনো স্টিকার না, পুরোটা প্রিন্ট করা। আর খুবই সুন্দর একটি সাইকেল। আর আমাদের যে রিংটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পুরো রিংটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আর যে টায়ারটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের টায়ার, যে ব্রেকগুলো ইউজ করা হয়েছে খুবই উন্নত মানের। হ্যাঁ, যে পিছনে দুইটা দুই সাইডে দুইটা সাপোর্ট চাকা দেওয়া আছে যাতে বাচ্চারা চালানোর সময় পড়ে না যায়, ব্যালেন্স রাখতে পারে, তার জন্য সুন্দর একটি সাপোর্ট চাকা দেওয়া আছে। তারপরে এই যে দেখুন একজনে দুইটা সিট আছে এই জায়গায়, পিছনে একজন বসতেও পারবে, ব্যাক সিট দেওয়া আছে। তারপরে এই যে ব্যাক সাপোর্ট দেওয়া আছে, খুবই সুন্দর একটি সাইকেল। আর এই দেখুন সুন্দর একটি বাস্কেটও দেওয়া আছে, বাস্কেট সাথে বেল দেওয়া আছে। খুবই সুন্দর, অল্প প্রাইসের ভিতরে খুবই সুন্দর একটি সাইকেল। আপনারা মেয়ে বাবুদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর একটি সাইকেল।
আমাদের লোকেশন হচ্ছে Banasree C block, Duronto sports gallery. আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা দূরে আছেন তারা আমার স্কুলের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা দেখে শুনে নিতে চান তারা সরাসরি আমার শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমার শোরুমের লোকেশন হচ্ছে Banasree C block, Rampura, road number চোদ্দো, পুলিশ পার্কের অপোজিটে। আমি সাইকেলটি ভিডিওটি শেষ করার আগে সাইকেলের প্রাইসটা আবারও বলে দিচ্ছি। সাইকেলটির প্রাইসটা হচ্ছে আট হাজার নয়শো চল্লিশ টাকা মাত্র। আর সাইকেলটির নাম হচ্ছে Acex tandem pink colour. এটা শুধু আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতেই পাবেন, বাইরে অন্য কোথাও পাবেন না। খুবই অল্প দামের ভিতরে খুবই সুন্দর একটি সাইকেল। যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।